বিড়াল কামড়ানোর কারণে কিছু স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হতে পারে এবং এ বিষয়টি নিয়ে সচেতনতা বাড়ানো খুবই গুরুত্বপূর্ণ। বিড়াল কামড়ালে কি কি রোগ হতে পারে এবং প্রতিরোধের উপায় দেখে নিন। নমস্কার, আজকে আমরা আলোচনা করব বিড়াল কামড়ালে কি কি রোগ হতে পারে এবং সেই সব রোগ থেকে নিজেদের সুরক্ষিত রাখার উপায় কি। বিড়াল একটি অত্যন্ত পছন্দের পোষা প্রাণী হলেও এর কামড় আমাদের জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। চলুন বিষয়টি বিস্তারিত জানি। প্রথমে জানি বিড়াল কামড়ালে কি কি রোগ হতে পারে। রেবিস। বিড়ালের কামড়ে অন্যতম প্রধান ঝুঁকি হল রেবিস, একটি মারাত্মক ভাইরাল রোগ। রেবিস প্রাথমিকভাবে বিড়ালের লালা থেকে সংক্রমিত হতে পারে এবং যদি দ্রুত চিকিৎসা না করা হয় তবে এটি প্রাণঘাতী হতে পারে। রেবিসের উপসর্গের মধ্যে রয়েছে জ্বর, আক্রমণাত্মক আচরণ এবং শ্বাসকষ্ট। Bacterial infection. বিড়ালদের দাঁত ও মুখে নানা ধরনের ব্যাকটেরিয়া থাকে, যা কামড়ের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করতে পারে। এ থেকে ইনফেকশন হতে পারে, যার ফলে ফোলা, পুঁজ জমা হওয়া বা ত্বকের সংক্রমণ দেখা দিতে পারে। Cat scratch fever. এটি বিড়াল কামড়ানোর কারণে হতে পারে। যদিও এটি সাধারণত মারাত্মক নয়, তবে কিছু ক্ষেত্রে জ্বর, মাথা ব্যথা বা গা ব্যথা হতে পারে। প্রতিরোধের উপায়। এখন জানি কিভাবে এই ঝুঁকি থেকে নিজেদের সুরক্ষিত রাখবেন। বিড়ালের চিকিৎসা এবং টিকা। প্রথমত, বিড়ালের জন্য রেবিস টিকা অবশ্যই দেওয়া উচিত। নিয়মিত ভেটেরিনারি চিকিৎসকের মাধ্যমে বিড়ালের স্বাস্থ্য পরীক্ষা করানো খুবই গুরুত্বপূর্ণ। কামড়ের পর দ্রুত চিকিৎসা গ্রহণ। যদি বিড়াল কামড়ায়, তবে দ্রুত ওই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করুন। তারপর দ্রুত চিকিৎসকের কাছে যান। বিশেষ করে যদি কামড়ের পর রেবিসের উপসর্গ দেখা দেয়, তবে এক্ষণে দ্রুত টিকা নিতে হবে। বিড়ালদের সাথে সাবধানতা অবলম্বন করুন। বিড়ালকে পোষ্য হিসেবে রাখলে সবার আগে তার আচরণ এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। বিড়াল কখনোই আক্রমণাত্মক আচরণ করতে পারে, বিশেষ করে যদি সে অসুস্থ বা চোট পায়। তাই এরকম পরিস্থিতি এড়িয়ে চলুন এবং তার সাথেও সাবধানভাবে যোগাযোগ করুন। সর্বোপরি বিড়াল কামড়ানোর ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। চিকিৎসকের পরামর্শ মেনে চলুন এবং উপযুক্ত প্রতিরোধ ব্যবস্থা নিন। বিড়াল থেকে রোগ সংক্রমণের ঝুঁকি থাকলেও সঠিক সচেতনতা এবং যত্নে আপনি নিজের স্বাস্থ্য সুরক্ষিত রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে বা বিড়াল সম্পর্কিত স্বাস্থ্য সংক্রান্ত কোনো তথ্য জানতে চান, তবে মন্তব্যে জানাতে ভুলবেন না। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।